ও ভাই, ও ভাই, মাঠের ভিতরে জুতা নিয়ে হাইটে আইসা পড়ছে রে, আহারে। এদিকে একজন মমিন বান্দা বসবে, আপনি জুতা নিয়ে হাইটে আসলেন, আপনার জুতার পায়ের নিচে কাদা থাকতে পারে। হ্যাঁ, ওই যে পিছনের ওনারা মনে হয় আমাদের ঢাকায় ভাষা বুঝে না, বুঝে? তাইলে নবীর সুন্নত পালন করতে এত দেরি করতেছে কেন বুঝতেছি না। চেয়ারম্যান সাহেব যারা এখানে ডাইনে, চেয়ারম্যান সাহেবদেরকে একটু পরে বলতেছি, আগে আপনারা জনগণ ঠিক হন, পরে চেয়ারম্যান গো সাইজ করতেছি, আপনারা আগে আগে আসেন। হ্যাঁ, নবীর সুন্নত পালনের জন্য ডাক দেই, এটাই আসে না, এরা আবার সুন্নত পালন করবে, ইয়া জিহাদে ডাক দিলে যাবে, বিশ্বাস হয় এটা? সুন্নত পালনের জন্যই টাইনা টাইনা আনতে হয়, জিহাদের ময়দানে ডাক দিলে জীবনেও যাবে। এখন চেয়ারম্যান সাহেবদেরকে বলতে চাই, যার কোমরে ব্যথা সে থাকেন, আর যার কোমরে ব্যথা নাই আসেন, দরকার হলে চেয়ার নিয়ে সামনে এসে পড়েন, অসুবিধা কি? নামাজে যখন চেয়ার ব্যবহার করেন আপনারা মসজিদে, পিছনে বসে থাকেন নাকি সামনে থাকেন? হ্যাঁ, চেয়ার নিয়ে প্রয়োজন হলে সামনে আসেন, তারপরেও ওই ফাঁকা জায়গা মাঝখানে রাখবেন না। আমি আর 15 সেকেন্ড কথা বলবো না, দেখি আপনারা কি করেন। অসুবিধা নাই, যদি কোমর ব্যথা হয় চেয়ার নিয়ে আসেন, অসুবিধা কি? চেয়ার নিয়ে এই যে সামনে আসেন। হ্যাঁ, ভলান্টিয়ারের ভাইরা যান, ওই যে খালি চেয়ারগুলা এক সাইডে উঠায় ফেলেন, গুটায় ফেলেন। হ্যাঁ, খালি চেয়ারগুলা উঠায় ফেলেন। আর জোয়ান যে আছে, জোয়ান ভাইরে সামনের দিকে চেয়ারটা আয়না দিয়া দিই, বসতে সে সামনে বসে বয়ান শুনুক, তারপরেও দূরে থাকবো না, ঠিক আছে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ভলান্টিয়ার নাই, ওই খালি চেয়ারগুলো একা একা কানতেছে, তাড়াতাড়ি উঠান, তাহলে আবার কেউ বসে যাবে। হ্যাঁ, এইভাবে আলাদা আলাদা বসলে বয়ান করতে অসুবিধা হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এবার একটু এই যে মাঝখানের ফাঁকাটা, এই ছাত্র ভাই সামনে আসেন, ওই ফাঁকাটা বন্ধ করেন, ওই যে ফাঁকাটা, হ্যাঁ হ্যাঁ সামনে আসেন। এবার একটু চিৎকার দিয়ে আকাশ পাতাল প্রকম্পিত করে মালিককে খুশি করব, চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। এই সাউন্ডটা আপনাদের থেকে বয়ানের শেষ পর্যন্ত চাই, পাবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহতেই সাউন্ড কমে গেছে, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সাউন্ড চাই, কিন্তু পিছনে ওই যে কাপের সাউন্ড হয় একটু পর পর, ওই সাউন্ড যেন না হয়, চায়ের কাপের সাউন্ড হয়, ওই সাউন্ডটা যেন না হয়। আপনাদের আলহামদুলিল্লাহর সাউন্ড চাই।